আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজ রান্না করব কলমি শাক ভাজা বা ভাজি। রোজকার একঘেয়েমি কলমি শাক রান্নার চেয়ে একটু অন্যরকমভাবে এই কলমি শাকটা রান্না করব আজকে আমি। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এইরকমভাবে যদি একবার কলমি শাক রান্না করে খান, আমি শিওর বাকি সমস্ত রেসিপি আপনারা ভুলে যাবেন। এখানে আমি 2 আটি পরিমাণ কলমি শাক খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে কলমি শাকগুলো কেটে নিব। এভাবে একটু বড় বড় সাইজ করে কলমি শাকগুলো আমি কেটে নিব। দেখেন বড় সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে আমি সমস্ত কলমি শাকগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি দেখেন। আর কি কাটার পর কলমি শাকগুলো আরও একবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি চুলাটা সর্বনিম্ন তাপমাত্রায় দিয়ে এক চিমটি লবণ আর এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে আমি আগে থেকে দুইটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে আলুগুলো ভেজে নিব। দেখেন আলুগুলো একটু আমি ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। আর আলুগুলো আমি তুলে একটা সাইডে রেখে দিব। আর আলুগুলো দেওয়ার পর আমি চুলাটা সর্বোচ্চ তাপমাত্রায় দিয়ে দিয়েছিলাম। সর্বোচ্চ তাপমাত্রায় দিয়ে আলুগুলো আমি ভেজে নিয়েছি। আর আলুগুলো উঠিয়ে রেখে দিয়েছি একটা সাইডে। আর যে তেল ছিল সেই তেলে আমি রান্নাটা করে নেব। এখন আমি এই তেলের ভিতরে হাফ চা চামচ কালো জিরা আর দুইটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আর এগুলো সামান্য একটু নেড়ে চেড়ে আর চুলাটা আমি এখন মাঝামাঝি অবস্থায় রেখে দিয়েছি। মাঝামাঝি অবস্থায় রেখে আমি রান্নাটা করে নিব। এখানে আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি পেঁয়াজ কুচিটা একটু হালকায় লাল লাল করে ভেজে নিব। দেখেন আমি পেঁয়াজ কুচিটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি পেঁয়াজটা ভাজার পর হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটাটা একটু তেলের উপরে ভেজে নিব। একটু ভাজা ভাজা করে ভেজে নিয়েছি দেখেন আদা রসুনটা। তারপর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি বাকি সব মশলাগুলো যেগুলো বাকি আছে সবগুলো দিয়ে দিব। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম। আর এক চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরা গুঁড়া, এক চা চামচ লবণ আর 5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন আমি সমস্ত সব মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি দেখেন মশলাগুলো একেবারে ভাজা ভাজা করে ভেজে নিয়েছি আর তেলটাও উঠে এসেছে উপরে। এ পর্যায়ে আমি একটা পিরিচের এক পিরিচ পরিমাণ মসুর ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম, মসুর ডালটা দিয়ে দিলাম।
মসুর ডালটা দিয়ে একটু নেড়ে নিব মশলার সাথে। তারপর এখানে আমি যে আলুটা ভেজে রেখে দিয়েছিলাম আলুটাও দিয়ে দিব। এখন আলু আর মসুর ডালটা একটু নেড়ে চেড়ে এখানে আমি পানি দিয়ে দিব অল্প পরিমাণে। পানিটা দেওয়ার পর এই পানিটা দিয়ে আমি মসুর ডাল আর আলুটা একটু ভালোভাবে কষিয়ে নিব। এই জন্য আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে অফ ক্যামেরায় 5 মিনিট রান্না করে কষিয়ে নিব আলু মসুর ডালটা, আর পানিটাও শুকিয়ে নিব। দেখেন পানিটাও শুকিয়ে গিয়েছে আর মসুর আর আলু ডালটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরা আমি দু একবার নেড়ে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। দেখেন আলুটা আর মসুর ডালটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও উঠে এসেছে। এই পর্যায়ে আমি যে কলমি শাকগুলো কেটে রেখে দিয়েছিলাম সমস্ত কলমি শাকগুলো আমি দিয়ে দিব। এখন সবগুলো দিয়ে দিয়েছি দেখেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আর কিন্তু নাড়াচাড়া করব না। একেবারে 10 মিনিট পর আমি আসলাম দেখেন। আর 10 মিনিটে আমার দেখেন শাকগুলো, ডাউল, আলু সবগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একবারও নেড়ে দিই নাই। আপনারা 5 মিনিট পর নেড়ে দিবেন। আমি একটা কাজ করছিলাম তো আমার 10 মিনিট হয়ে গেছে দেখছি। তো 10 মিনিটে আমার ডাউল, আলু সবগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। প্রায় সিদ্ধ হয়ে গেছে, অল্প আর অল্প 5 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে। আপনারা 5 মিনিট পর নেড়ে দিবেন, তারপর বাকি 10 মিনিট রান্না করে নেবেন। আর আমার একটা কাজের জন্য আমি 10 মিনিট হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আলু, মসুর ডাল সবগুলোই একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে লবণটা ঠিক আছে কিনা দেখে নেবেন। আমার একটু লবণ কম ছিল, ওই কারণে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে আর 5 মিনিট রান্না করে নিব। তো আমি 5 মিনিট পর ফিরে এলাম দেখেন। আর অফ ক্যামেরায় অবশ্যই কয়েকবার নেড়ে নেবেন। এ পর্যায়ে আমি কিন্তু কয়েকবার নেড়ে নিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়, কারণ শেষ পর্যায়ে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এখন আমি একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব শাকগুলো যাতে নিচে লেগে না যায়। আর রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে দেখেন, একেবারে মাখো মাখো হয়ে গেছে। আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর সব কিছু কিন্তু একেবারে ঠিক আছে। এখন আমি এখানে হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিব। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভাজা জিরা গুঁড়াটা দিয়ে আমি আরও 30 সেকেন্ড বা 1 মিনিট এভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। তারপর চুলাটা বন্ধ করে দিব। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। অবশ্যই বাসায় এভাবে একবার রান্না করে খেয়ে তারপর আমার কমেন্ট করে জানিয়েন কেমন হলো রেসিপিটা। আমাদের বাসা সবাই কিন্তু আমরা অনেক তৃপ্তি সহকারে এই শাক দিয়ে খেয়েছিলাম। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করেছে এই শাক রান্নাটা। তো আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।
এই ছিল আজকের video. আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।